আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের জাতীয় সংসদ কবে পবিত্র পবিত্র হবে? তো আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘ বছর গণতন্ত্র নেই। প্রশ্ন আসতে পারে, আপনি যে গণতন্ত্রের কথা বলেন, এটা গণতন্ত্র কি ইসলামের সাথে যায় কি না, ইসলামে কি এই প্রচলিত গণতন্ত্র আছে কিনা, সেটা নিয়ে নানান বিতর্ক থাকতে পারে। আধুনিক বিশ্বে যখনই এই পলিটিক্যাল সায়েন্স এই ডেমোক্রেসি গণতন্ত্র তৈরি করেছে, বিশ্বের অধিকাংশ দেশ যখন এই প্রচলিত গণতন্ত্রে চলছে, এটা মন্দের ভালো হিসেবে মনে করি। এখানে ন্যূনতমভাবে একটা তাদের নেতা নির্বাচনের প্রতিনিধি জনপ্রতিনিধি নির্বাচনের একটা সুযোগ থাকে ভোটের মাধ্যমে। গণতন্ত্রের আরও বিভিন্ন সংজ্ঞা আছে, শুধু ভোট না। তো গণতন্ত্রের সেই ব্যাখ্যায় যাচ্ছি না, পলিটিক্যাল সায়েন্সের ক্লাসে যাচ্ছি না আমি। তো আমাদের ন্যাশনাল পার্লামেন্ট, যেখানে ন্যাশনাল অ্যাসেম্বলি হয়, জাতীয় সংসদ ভবন ঢাকার শেরে বাংলা নগরে, এ.কে.এম ফজলুল হককে বাংলার বাঘ বলা হয়। তার নামকরণে ঢাকার একটা জায়গার, মিরপুর ঘেঁষা একটি জায়গা, জায়গাটার নাম দেওয়া হয়েছে শেরে বাংলা নগর। সেটা এখন একটা থানায় পরিণত হয়েছে। তা সংসদ ভবনের সামনের রাস্তাটার আবার নাম দেওয়া হয়েছে মানিক মিয়া অ্যাভিনিউ। তোফাজ্জল হোসেন মানিক মিয়া একজন সাংবাদিক ছিলেন, আওয়ামী লীগ করতেন, তার নামে। তো সেই সব ডিসক্রিপশনেও যাচ্ছি না। তো এই যে শেরেবাংলা নগরের সংসদ ভবন, সংসদ ভবন সম্পর্কে আপনারা জানেন, বাংলাদেশে কোনো প্রভিন্স নেই, প্রভিন্সিয়াল কান্ট্রি না এটা। যারা হিস্ট্রিতে লেখাপড়া করেন, জিওগ্রাফিতে লেখাপড়া করেন, তারা বুঝে থাকবেন প্রভিন্স কি, স্টেট কি। তো ভারতে 29টা প্রভিন্স রয়েছে, সেখানে প্রাদেশিক সরকার রয়েছে, প্রাদেশিক পার্লামেন্ট রয়েছে, কেন্দ্রীয় পার্লামেন্ট রয়েছে, দুকক্ষ বিশিষ্ট। ভারতে দেখবেন যে দুই সিস্টেমের পার্লামেন্ট আছে, লোকসভা, বিধানসভা। আমেরিকাতে সেখানে 50টা স্টেট আছে, ফেডারেল কান্ট্রি, সেখানে কেন্দ্রীয় কংগ্রেস পার্লামেন্ট যেটা মনে, পার্লামেন্ট বলতে যেটা বুঝি কংগ্রেস। তো পলিটিক্যাল সায়েন্সে এটার বিভিন্ন বিশদ পার্লামেন্ট নিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা কথা সেখানে পাবেন, যারা পলিটিক্যাল সায়েন্সে লেখাপড়া করেন। পার্লামেন্টের উপর যদি আপনারা যান, তো যখন বাংলাদেশ স্বাধীন হয় না, পূর্ব পাকিস্তান ছিল, 1947 সালে ব্রিটিশরা চলে যাওয়ার পরে যখন ভারত পাকিস্তান দুটি রাষ্ট্র হয়, তখন পাকিস্তানের একটি পার্ট ছিল পূর্ব পাকিস্তান, যেটা এখন বাংলাদেশ। 1971 পরে বাংলাদেশ হয়েছে। তো পাকিস্তান আমলেই 60-এর দশকে এই শেরেবাংলা নগরে প্রাদেশিক সংসদ ভবন নির্মাণ শুরু হয়। যতটুকু জানি, বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স পেয়েছি, তৎকালীন সময় 100 কোটি টাকা বরাদ্দ ছিল এটা নির্মাণে। এটা সম্ভবত হোসেন মোহাম্মদ এরশাদের আমলে কমপ্লিট হয়েছে, জিয়াউর রহমানের আমলেও কাজ চলতেছিল, পর্যায়ক্রমে এটা শেষ হয়েছে। এই পার্লামেন্টটা হয়েছিল প্রভিন্স, তখন ছিল একটি প্রভিন্স পাকিস্তানের, একটি প্রদেশ পূর্ব পাকিস্তান, তার জন্য করা। স্বাধীন বাংলাদেশে 71 পরে এটাই জাতীয় সংসদ ভবন, ন্যাশনাল পার্লামেন্ট। তো এটা ডিজাইন করিয়েছে লুই I ক্যানকে দিয়ে, যে লুই I can কোনো বিয়ে করেনি, তার এক বান্ধবীর সাথে লিভ টুগেদার থাকতেন, সেখানে বাচ্চাও জন্ম দিয়েছেন, সেই বাচ্চা বৃদ্ধ হয়েছে। সে একবার তার বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন ফখরুদ্দিন সরকারের আমলে, দেখার জন্য পৃথিবীতে তার বাবার যে স্থাপত্যগুলো ডিজাইনের তার বাবা, সেগুলো ভ্রমণে দেখার জন্য বের হয়েছিলেন। তো মাঝে মাঝে আমি নিজের মন থেকে ভাবি যে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন একটা মুসলিম দেশে, তাও এমন এক লোকের ডিজাইন করা যে একজন চরিত্রহীন ব্যক্তি ছিল, অমুসলিম ছিল। যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার যে ডিজাইন সেটা বাংলাদেশের সংসদ ভবন সারা বিশ্বের সবচেয়ে বড় সুন্দর একটি স্থাপত্য, বিশ্বের অন্যতম একটি স্থাপত্য। এই 52-54 বছরে তো গালাগালি কম হয় নাই পাকিস্তানকে নিয়ে। তো পাকিস্তান সরকার যে লুই I ক্যানকে দিয়ে ডিজাইনটা করিয়েছে, সংসদ ভবনের ডিজাইন নিয়ে কোনো গালাগালি তাদের শত্রুরা আওয়ামী লীগ কখনো করে নাই। এখন এই যে সংসদ ভবন পাকিস্তানে করুক, আইয়ুব খান, টিক্কা খান, ইয়াহিয়া খান, নিয়াজি, যার নাম বলেন আপনারা, যেই যেভাবে দায়িত্বে ছিল করুক, আমাদের তো এটা স্বাধীন দেশের পার্লামেন্ট, এটা এখানে বসে এটা এখানে রাষ্ট্রের জনপ্রতিনিধিরা বিভিন্ন সংসদীয় আসনের এমপিগণ নির্বাচিত হয়ে সেখানে যান, সংসদের সদস্য হন, ওই পার্লামেন্টের মেম্বার হন, যাদেরকে বলা হয় ল মেকার, আইন প্রণেতা। যদিও এখানে ইসলামিক বিধানে এই সমস্ত কথা ইসলামের শরীয়তে সাংঘর্ষিক, ল মেকার তো একমাত্র আল্লাহ তাআলা, আইন প্রণেতা। তো আইন তৈরি করে এখানে যারা পার্লামেন্টে বসেন তাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী তারা অন্যান্য অনেকের থেকে খুব পাওয়ারফুল, প্রভাবশালী থাকেন। ডিসি বলেন, সচিব বলেন, এই সেই যা বলেন, সেনাবাহিনীর প্রধান বলেন, একজন সংসদ সদস্য রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা আইন প্রণয়ন করেন, আইন তৈরি করেন, তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনেক কিছু কাজ করেন, পরিবর্তন করেন। মন্ত্রীরা সেখানে থাকেন, রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ের লোকরা, স্পিকার থাকেন। এখন এই সংসদ ভবনে আমরা শৈশবে দেখেছি যে প্রচলিত গণতান্ত্রিক স্ট্রাকচারের যে ভোট টোট হতো, তখন নতুন সরকার আসতো, বিএনপি আসতো, আওয়ামী লীগ আসতো, আমরা সংসদ শুনতাম মজা করে। যদিও সেই সময় আর এমপি মন্ত্রীরা যে পবিত্র ছিল তা না, মদখোর, ব্যভিচারী ব্যক্তিরা, স্মাগলার ব্যক্তিরা টুকটাক ছিলই। কিন্তু আমরা 2008-এর ডিসেম্বরের পর থেকে এই জাতীয় সংসদে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, 2008-এর 29 ডিসেম্বর ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে নীলনকশা নির্বাচন, তখন আওয়ামী লীগকে এই গোপালীকে প্রধানমন্ত্রী করে দেয়, ইন্ডিয়ান এজেন্ট আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে সরকার গঠন করিয়ে দেয়। সেই থেকে এখন পর্যন্ত 15 বছর ওভার করেছে, 16 বছরে পা দিয়েছে। তারপরে তিনটা টার্ম তারা মানুষের সাথে বিভিন্ন প্রহসনমূলক আচরণ করেছে। 2014, 2018, 2024 এই দুষ্ট অসভ্য বর্বর আওয়ামী লীগ তারা মানুষের সাথে প্রতারণা করেছে, জালিয়াতি করেছে ইন্ডিয়ানদেরকে সাথে নিয়ে। এই যে 15 বছর সময়টা, এই সংসদে কারা সদস্য হয়ে যাচ্ছেন? সমাজের ড্রাগ অ্যাডিক্টেড লোক, লুচ্চা, বদমাশ, ইয়াবাখোর, বিভিন্ন ধরনের নর্তকী, প্রস্টিটিউট, অত্যন্ত অশ্লীল ব্যক্তিগণ তারা পার্লামেন্টে যাচ্ছেন, পার্লামেন্টিয়ান হয়ে। অবৈধভাবে ভোট নাই, সমর্থন নাই, তারা অবৈধভাবে। এখন জনপ্রতিনিধি কারা হবেন? আমি বলছি না প্রত্যেকের অক্সফোর্ড, হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে, ক্যামব্রিজ থেকে, ইলিনয় থেকে, এমআইটি থেকে বড় বড় ডিগ্রি প্রাপ্ত লোক লাগবে। আল্লাহ রসুল বলছেন, নাক কাটা হাবশিও যদি তোমাদের নেতা হয় তাকে তোমরা সম্মান করো।
কোনো একজন কৃষক, কোনো একজন রিক্সাওয়ালাও তিনি সংসদ সদস্য হতে পারেন। তাকে যদি জনগণ ভোট দেয়, তার যদি চরিত্র ভালো থাকে, সে যদি চোর ডাকাত না হয়, তার যদি নেতৃত্বের গুণাবলী থাকে, তিনি যদি একদম বৈধভাবে ক্ষমতায় আসেন ভোটে, দোষের কিছু নাই। এখন এই সংসদে যারা আসছেন, বিভিন্ন লুচ্চা, বদমাশ, ইয়াবাখোর, মাদকাসক্ত ব্যক্তিরা, খুনি ব্যক্তিরা, অশিক্ষিত সেটা তো আছেই, এবং সব ইন্ডিয়ান দালাল। এই সংসদে গিয়ে তারা খিস্তি খেউর করেন, গান বাজনা করেন, বাজে মন্তব্য করেন, জামাত ইসলাম নিয়ে, বিএনপি নিয়ে, বিভিন্ন বিরোধী দলের মতের লোকদের নিয়ে বাজে মন্তব্য, অট্ট হাসি। এবং এই তো এখানে যারা সংসদে আছে তো বেশিরভাগ মদখোর লোক। তারা এটা একটা শয়তানের ক্লাব বানিয়েছে। মনে হচ্ছে তাদের যেরকম Uttara club, Gulshan club, Banani club, সেখানে মদের বার আছে, বা ফাইভ স্টার হোটেলে মদের বার আছে, এটা একটা যেন বা তাদের বার, হয়তো প্রকাশ্য ওখানে বোতলে মদ খাচ্ছে না, তারা একটা ক্লাবে পরিণত করেছে। তারা সন্ত্রাসী একটি গোষ্ঠী, ভারতের প্রতি পালিত একটি সন্ত্রাসী গোষ্ঠী, তারা মাদকাসক্ত, তারা এখানে সংসদকে দখল করেছে, তারা ঢুকে পড়েছে সেখানে। সম্প্রতি নারী সংরক্ষিত আসনে 1549 জন প্রার্থী হয়েছেন বিভিন্ন নর্তকী, প্রস্টিটিউট, সিনেমা নাটকে কাজ করা বাজে অশ্লীল নারীরা, চরিত্রহীন বেশ্যা নারীরা, তারা লাইন ধরেছেন, তারা সংসদে যাবেন। এর আগেও আমরা দেখেছি রাস্তার অত্যন্ত বিশ্রী অশ্লীল টাইপের গানের শিল্পী, সিনেমার নায়িকা, তাদেরকে ঢুকানো হয়েছে। এবারও সেটা যে করেনে তারা, এবারও বিভিন্ন সিনেমার নায়ক টায়ক হাবিজাবি সেগুলোকে ঢুকিয়েছে। এগুলো নিয়ে গোপালী সেখানে বিভিন্ন ধরনের খিস্তি খেউর করছেন, টেবিল চাপড়াচ্ছেন, গান গাচ্ছেন। এই 15 বছর যেন এটা শয়তানের একটা ক্লাবে পরিণত হয়েছে জাতীয় সংসদ ভবনটা। এগুলো বলার অর্থ হচ্ছে যে একটা রাষ্ট্র, 18 কোটি জনসংখ্যা, মুসলিম আছে, খ্রিস্টান, ইহুদি, বিভিন্ন ধর্মের লোক আছে, এত বড় জনসংখ্যার একটা দেশের পার্লামেন্টে যদি এই অশ্লীলতা চলে, অবৈধভাবে ঢুকে লোকজন এখানে বসে গান বাজনা করে, অশ্লীলতা করে, দাম্ভিকতা প্রকাশ করে, মাস্তানি করে, এই জায়গাটাকে কি অপবিত্রভাবে অপবিত্র করেছে তারা। মনে হচ্ছে সংসদ ভবনের মতো দুর্গন্ধময় পরিস্থিতি তৈরি করেছে তারা। শয়তান সেখানে, শয়তানকে তার স্পেশালি সেখানে ডিউটি করতে হয় না, যেন তারাই শয়তানের রেপ্লিকা প্রতিটা সদস্য সেখানে যারা আছেন।
এই সংসদ ভবনকে চরম দুর্গন্ধময় করেছে তারা এই 15 বছর। একটা রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ের ব্যক্তিরা যদি এরকম অশ্লীল হয়, মাদকাসক্ত হয়, খুনি হয়, ডাকাত হয়, ব্যাংক ডাকাত, চোর, বদমাশ, এই লোকগুলো যদি সংসদের চেয়ারে বসে সংসদ সদস্য হয়ে বিভিন্ন খিস্তি খেউর করে, তখন কেমন লাগবে? এগুলো আবার রাষ্ট্রীয়ভাবে সেগুলো আবার প্রকাশ করা হয় সরাসরি। তো এগুলোকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে জিম্মি করে এগুলো করা হচ্ছে। এই সংসদ চরম অপবিত্র হয়েছে, দুর্গন্ধময় হয়েছে। আমরা জানি না কখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রকৃতভাবে ফিরে আসবে, আর কখন এই বাংলাদেশের জাতীয় সংসদ ভবন পবিত্রতম হবে। মহান আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুক, মহান আল্লাহর কাছে সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম।